ফলাফল প্রকাশ ও একসাথে সকলকে নিয়োগের দাবিতে সোমবার টি.আর.বি.টি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে দু হাজার বাইশ সালের এস.টি.জি.টি পরীক্ষার্থীরা। দু হাজার বাইশ সালের এস.টি.জি.টি পরীক্ষার্থীরা এদিন প্লেকার্ড হাতে নিয়ে টি.আর.বি.টি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। দু হাজার বাইশ সালের এস.টি.জি.টি পরীক্ষার্থীদের বক্তব্য, তারা দুই বছর পূর্বে এস.টি.জি.টি পরীক্ষায় বসেছিল, কিন্তু এখনও ফলাফল প্রকাশ করা হয়নি। যতবার তারা মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী ও দপ্তরের আধিকারিকদের সাথে দেখা করেছে, তাদেরকে বলা হচ্ছে এসটিজিটির একটি মামলা চলছে সুপ্রিম কোর্টে, মামলার রায় বের হওয়ার পর ফলাফল প্রকাশ ও নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কিন্তু তারা খোঁজখবর নিয়ে সুপ্রিম কোর্টে মামলার বিষয়ে কোনো তথ্য পায়নি। তাই তাদের দাবি, দ্রুত ফলাফল প্রকাশ করে সকলকে একসাথে নিয়োগ করা হোক।
কিছু ভাই বোনরা ভিতরে গিয়েছে, জানার জন্য কি কারণে এত দেরি হচ্ছে। যতদিন পর্যন্ত আমরা স্পষ্টীকরণ না পাচ্ছি আমরা আসতেই থাকবো এবং ত্রিপুরা মুখ্যমন্ত্রী, শিক্ষা দপ্তর এবং অন্যান্য মন্ত্রীবর্গের কাছে আমাদের বিনম্র নিবেদন, যাতে আমাদেরকে যা এস.টি.জি.টি উত্তীর্ণ হয়েছে সব ভাই বোনদের যাতে একসাথে নিয়োগ করেন।